নবম ও দশম শ্রেণীর ভূগোল ও পরিবেশ থেকে ১০০টি বাছাই করা গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর আপনাদের সামনে উপস্থাপন করব, যেই প্রশ্নগুলো এ যাবৎ বিভিন্ন সরকারি ও বেসরকারি চাকরি পরীক্ষায় একবার দুইবার নয় বরং বারবার এসেছে। ভিডিওটি ভালো লাগলে এবং পরবর্তীতে ভিডিওটি সহজেই খুঁজে পেতে এবং আপনার বন্ধুদের দেখার সুযোগ দানে একটি শেয়ার দিতে ভুলবেন না। ভিডিওটির প্রথম প্রশ্ন হচ্ছে, জিওগ্রাফি শব্দের বাংলা প্রতিশব্দ কি? উত্তর ভূগোল। কোন দেশের ভূগোলবিদ সর্বপ্রথম জিওগ্রাফিক শব্দটি ব্যবহার করেন? এটি হচ্ছে গ্রিস। তার নাম কি? ইরাটোস্থেনিস। এখানে লেখা আছে ইরাটোসলেনিস, নামটা একটু ভুল হবে, এর হবে Eratosthenes. Perspectives on the nature of geography কত সালে প্রকাশিত হয়? 1959 সালে। ভূগোলের শাখা কয়টি? উত্তর ৯টি। মাধ্যমিক স্তরে কোন শাখা থেকে পড়ানো হয়? এ ধরনের। মহাকাশে অসংখ্য কি রয়েছে? জ্যোতিষ্ক। সূর্য কি? নক্ষত্র। চাঁদ কি? উপগ্রহ। নক্ষত্রগুলো প্রকৃতপক্ষে কি? জ্বলন্ত বাষ্পপিণ্ড। নিজস্ব আলো ও উত্তাপ আছে কার? নক্ষত্রের। পৃথিবীর নিকটতম নক্ষত্রের নাম সূর্য। সূর্য থেকে পৃথিবীর দূরত্ব ১৫ কোটি কিলোমিটার। সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে কত সময় লাগে? ৮ মিনিট ১৯ সেকেন্ড বা ৮.৩২ মিনিট। চাঁদ থেকে পৃথিবীতে আলো আসতে কত সময় লাগে? ১ মিনিট ২০ সেকেন্ড বা ৩০ সেকেন্ড। সূর্যের নিকটতম নক্ষত্র কোনটি? উত্তর প্রক্সিমা সেন্টরাই। পৃথিবী থেকে তার দূরত্ব ৩৮ লাখ কোটি কিলোমিটার। গ্যালাক্সি ক্ষুদ্র অংশকে কি বলে? ছায়াপথ। ছায়াপথ কোন আকাশে দেখা যায়? উত্তর দক্ষিণ আকাশে ছায়াপথ দেখা যায়। উল্কার অপর নাম কি? ছোটন্ত তারা। ইংরেজিতে একে কি বলে? মিটার। হ্যালির ধূমকেতুকে আবিষ্কার করেন এডমন্ড হ্যালি। কত বছর পর হ্যালির ধূমকেতু দেখা যায়? উত্তর ৭৬ বছর পর পর। সর্বশেষ কবে দেখা গেল? অর্থাৎ হ্যালির ধূমকেতু সর্বশেষ ১৯৮৬ সালে দেখা যায়। পরবর্তীতে হ্যালির ধূমকেতুটি ২০৬২ সালে দেখা যাবে। ধূমকেতুর ইংরেজি নাম কি? কমেট। কোন শব্দ থেকে ধূমকেতু শব্দটি এসেছে? এটি হচ্ছে গ্রিক শব্দ কমেট থেকে। কমেট অর্থ কি? কমেট অর্থ এলোকেশী। গ্রহের নিজস্ব কি নেই? আলো ও তাপ নেই। গ্রহ আলো ও তাপ পায় কার কাছ থেকে? সূর্য থেকে। সৌরজগতের কয়টি গ্রহ আছে? ৮টি।
পৃথিবীর একমাত্র উপগ্রহ চাঁদ। কোন কোন গ্রহের উপগ্রহ নেই? বুধ ও শুক্র। কোন গ্রহের উপগ্রহ সংখ্যা সবচেয়ে বেশি এবং কয়টি? উত্তর শনির এবং 22টি উপগ্রহ রয়েছে। সূর্য কোন বর্ণের? হলুদ বর্ণের। সূর্যের ব্যাস কত? 13,84,000 কিলো। কোনটি সবচেয়ে বড় গ্রহ? বৃহস্পতি। সবচেয়ে ছোট গ্রহ কোনটি? বুধ। কোন গ্রহে সূর্যের সবচেয়ে নিকটে অবস্থিত? বুধ। সূর্য থেকে বুধের দূরত্ব কত? 5.8 কোটি কিলোমিটার। সূর্যকে একবার প্রদক্ষিণ করতে বুধের সময় লাগে 88 দিন। নিজ অক্ষে আবর্তন করতে বুধের সময় লাগে 58 দিন 17 ঘন্টা।
বৃষ্টি একটু থামলে একটু
কোন গ্রহে বায়ুমণ্ডল নেই? বুধ। আমেরিকা 1974 সালে বুধে কোন যানটি পাঠায়? সেটি হচ্ছে মেরিনার 10। শুক্র গ্রহের অপর নাম কি? শুকতারা বা সন্ধ্যাতারা। সূর্য থেকে শুক্রের দূরত্ব 10.8 কোটি কিলোমিটার। পৃথিবীর নিকটতম গ্রহ কোনটি? শুক্র। বদ্বীপকে ইংরেজিতে বলা হয় ডেল্টা।
এখন হচ্ছে
সমগ্র ভূমিরূপ কয়টি ভাগে বিভক্ত ও কি কি? উত্তর তিনটি: পার্বত্য, মালভূমি এবং সমভূমি। পার্বত্য কয় প্রকার? উত্তর 4 প্রকার। ভঙ্গিল পার্বত্যগুলোর নাম কি কি? উত্তর হিমালয়, আল্পস, রকি। ভঙ্গিল পর্বতের প্রধান বৈশিষ্ট্য কি? ভাঁজ। আগ্নেয় পর্বতের উদাহরণ দাও।
হ্যাঁ।
উত্তর ভিসুভিয়াস, কিলিমাঞ্জারো এবং ফুজিয়ামা।
না, ওই যে কাছে ছিল না, আমি খেয়াল করি নাই তো, পরে
ল্যাকোলিথ পর্বত কোনটি? অর্থাৎ ল্যাকোলিথ পর্বত হচ্ছে ইউএস এর ল্যাকোলিথ।
ফোন দিয়েছিলাম আমার সকালে, কইলো যে আমরা দূরে রাতে কাজ করতেছি, ব্রিজের কাছে কাজ করি, পরিষ্কার নিয়ে বাবা।
সমভূমি কয় প্রকার ও কি কি? সমভূমি দুই প্রকার, ক্ষয়জাত সমভূমি এবং সঞ্চয়জাত সমভূমি। বায়ুতে নাইট্রোজেন ও অক্সিজেন পরিমাণ, নাইট্রোজেন থাকে 78.02% এবং অক্সিজেন থাকে 20.71%।
না, এর মধ্যে
অর্থাৎ এই দুইটি বায়ুমণ্ডলের সবচেয়ে বেশি পাওয়া যায়। বায়ুমণ্ডলের স্তর কয়টি? উত্তর 6টি। কোনগুলো আবহাওয়া ও জলবায়ুর উপাদান? উত্তর বায়ুর তাপ, চাপ, প্রবাহ, আর্দ্রতা ও বাড়িপাত।
ওই দুবারের দরজাটাই দরজাকে ওই দেখা।
বর্ষাকালে কেমন বায়ু প্রবাহিত হয়? উত্তর মৌসুমী বায়ু। মরুভূমিতে দিনে ও রাতে কেমন অবস্থা থাকে? ঠান্ডা ও গরম। বায়ুমণ্ডলের জলীয় বাষ্পের পরিমাণ শতকরা 1 ভাগ।
ওই
কোন স্থানের 30 থেকে 40 বছরের গড় আবহাওয়াকে বলা হয় জলবায়ু। কোনগুলো আবহাওয়া পরিবর্তনের জন্য হয়?
হ্যাঁ,
উত্তর খরা, অনাবৃষ্টি এবং অতিবৃষ্টি। বায়ুর আর্দ্রতা কি দ্বারা পরিমাপ করা হয়? উত্তর হাইগ্রোমিটার।
আছে ওই যে ওই
বায়ুর আর্দ্রতা কত প্রকার ও কি কি? উত্তর 2 প্রকার, পরম আর্দ্রতা এবং আপেক্ষিক আর্দ্রতা।
ওই যে জাম গাছে দেখা যায়, ওই তাকায়ও দেখি ওই তালের ঘরের ভিতরেই বড় টোকা।
বৃষ্টিপাত কত প্রকার? বৃষ্টিপাত 4 প্রকার। অয়নবায়ু কত প্রকার ও কি কি?
না, ওই যে কলা গাছ আছে, ওই গাছে জাম গাছ, ওই যে ওই পালার ঘরের গাছ, ওই গাছ, ওই তাকায়ও তাই দেখবি না।
অয়নবায়ু 3 প্রকার, যথা অয়ন, পশ্চিমা ও মেরুবায়ু। গর্জনশীল চল্লিশা কত থেকে কত ডিগ্রির মধ্যে? অর্থাৎ গর্জনশীল চল্লিশা বলা হয় 40 থেকে 47 ডিগ্রি দক্ষিণ। মৌসুমি কোন ভাষার শব্দ এবং এর অর্থ কি? অর্থাৎ আরবি শব্দ, এর অর্থ হচ্ছে ঋতু। ঋতু পরিবর্তনের সাথে সাথে বায়ুর সম্পর্ক রয়েছে মৌসুমীর। বিষ্ণু উষ্ণায়নের জন্য দায়ী গ্যাসের নাম কার্বন ডাইঅক্সাইড এবং সিএফসি গ্যাস, নাইট্রোজেন গ্যাস এবং মিথেন নাইট্রাস অক্সাইড গ্যাস।
এই যে তালের ডালপালা দাঁড়ায়
সাধারণত প্রতি 1000 মিটার উচ্চতার কত তাপমাত্রা হ্রাস পায়? 6 ডিগ্রি সেলসিয়াস। হাইড্রোজেন ও হিলিয়াম গ্যাসের প্রাধান্য দেখা যায় কোন স্তরে? উত্তর এক্সমণ্ডলে। কোন স্তরে ওজোন গ্যাসের প্রাধান্য আছে? কোন স্তরে ওজোন গ্যাসের প্রাধান্য আছে? উত্তর স্ট্রাটোস্ফিয়ার। বায়ুমণ্ডলের স্তর কয়টি? 6টি। প্রথম ও শেষ তিনটি বায়ুমণ্ডলকে কি বলে? সমমণ্ডল ও বিষমমণ্ডল। নিরক্ষরেখার অক্ষাংশ 0 ডিগ্রি। সুমেরুর অক্ষাংশ কত? 90 ডিগ্রি। কুমেরুর অক্ষাংশ 90 ডিগ্রি। নিরক্ষরেখা থেকে প্রত্যেক মেরুর কৌণিক দূরত্ব 90 ডিগ্রি এবং কর্কট ক্রান্তি কত ডিগ্রি? উত্তর 23.5 ডিগ্রি উত্তর। মকর ক্রান্তি কত ডিগ্রি? উত্তর 23.5 ডিগ্রি দক্ষিণ। সুমেরু বৃত্ত বলা হয় কত ডিগ্রিকে? উত্তর 66.5 ডিগ্রি উত্তরকে। কুমেরু বৃত্ত বলা হয় কত ডিগ্রিকে? উত্তর 66.5 ডিগ্রি দক্ষিণকে। এবং বিষুব রেখার কি বলে? উত্তর মহাবৃত্ত বলে। অক্ষাংশ কত ডিগ্রি? 0 ডিগ্রি থেকে 30 ডিগ্রি পর্যন্ত। মধ্যাংশ অক্ষাংশ 30 ডিগ্রি থেকে 60 ডিগ্রি পর্যন্ত এবং উক্ষ অক্ষাংশ বলা হয় 60 ডিগ্রি থেকে 90 ডিগ্রি পর্যন্ত। অক্ষাংশ নির্ণয়ের কয়টি পদ্ধতি রয়েছে ও কি কি? উত্তর দুইটি, একটি হচ্ছে ধ্রুবতারা এবং আরেকটি হচ্ছে সেক্সটান ও সূর্যের অবস্থান থেকে। কোন যন্ত্রের সাহায্যে উন্নতিকোণ পরিমাপ করা হয় তাকে বলা হয় সেক্সটান এবং সূর্য কোন অক্ষাংশের উপর লম্বভাবে কিরণ দিলে তাকে বলে বিষুবলম্ব। এবং 23.5 ডিগ্রি উত্তরকে এবং 23.5 ডিগ্রি দক্ষিণকে বলা হয় এই বিষুবৎ। দ্রাঘিমা রেখার অপর নাম মধ্যরেখা বা মূল মধ্যরেখা কোন শহরের উপর দিয়ে গেছে? সেটি হচ্ছে যুক্তরাষ্ট্রের লন্ডন শহরের গ্রিনিচ মানমন্দির থেকে। মূল মধ্যরেখার মান কত? 0 ডিগ্রি। পৃথিবীর পরিধি দ্বারা উৎপন্ন কোণ কত? অর্থাৎ 360 ডিগ্রি। প্রতি মিনিট দ্রাঘিমা 1 ডিগ্রির কত অংশের সমান? 1/6 ডিগ্রি অংশের সমান।
নিরক্ষরেখা ও মূল মধ্যরেখা পরস্পর ছেদ করলে অক্ষাংশ ও দ্রাঘিমাংশ কত? উত্তর 0 ডিগ্রি। 1 ডিগ্রি দ্রাঘিমার জন্য সময়ের পার্থক্য হয় 4 মিনিট। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই ফলো দিবেন এবং যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অগ্রিম আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আপনার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।